বন্ধুরা, আপনারাও কি এরকম মেচেতার সমস্যায় ভুগছেন? নানা রকম ট্রিটমেন্ট বা ওষুধ বা নানা রকম প্রোডাক্ট ইউজ করেও আপনারা কোনো রকম কোনো ভালো রেজাল্ট পাননি? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক মাস আগে আমার মুখে ভয়ঙ্কর মতো মেচেতা হয়ে গেছিলো, আর এই মেচেতা পুরোপুরিভাবে এখন ঠিক হয়ে গেছে। কিভাবে ঠিক করলাম, কোন রেমেডি ইউজ করলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে আদা। বন্ধুরা, আদার আদার মধ্যে রয়েছে অ্যান্টি ফ্লোরোম্যাটিক, অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি, যা কিনা মেচেতার মতো ভয়ঙ্কর দাগ পরিষ্কার করতে খুব সাহায্যকারী। তার সাথে সাথে যে কোনো ধরনের কালচে দাগ, ফ্রেকেলসের দাগ বা বসন্তের দাগ পরিষ্কার করার জন্য এই আদার কোনো তুলনা নেই। তবে বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আদা ইউজ করলে জ্বালা করবে, কিন্তু বন্ধুরা এই আদার সাথে আমরা এমন একটি জিনিস মেশাবো যার সাহায্যে কিন্তু এই আদার রস কিন্তু আমাদের আর কোনো রকম কোনো ত্বকের মধ্যে জ্বালা করবে না। ঠিক আছে, তো এখানে দেখুন বন্ধুরা, আদাটিকে গ্রেট করে নেওয়ার পরে বা থেতো করে নিতে পারেন, আর আদার রসটা এভাবে নিংড়ে নিয়ে নিন। হাফ চামচ মতো আদার রস নেবেন, খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। তবে বন্ধুরা, আরেকটা কথা অবশ্যই আমি বলবো, প্রত্যেকের স্কিন টাইপ কিন্তু আলাদা আলাদা, তাই এই রেমেডিটি ইউজ করার আগে অবশ্যই আপনারা একটা প্যাচ টেস্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা। তো এখানে বন্ধুরা ফ্রেশ অ্যালোভেরার ইউজ করাটাই সবচেয়ে বেশি ভালো। যদি আপনাদের কাছে অ্যালোভেরার গাছ নেই, তাহলে বন্ধুরা অ্যালোভেরার গাছ অবশ্যই টবের মধ্যে লাগাবেন। এই অ্যালোভেরা আমাদের চুলের জন্য, ত্বকের জন্য খুবই উপকারী। তাই বন্ধুরা এই অ্যালোভেরার গাছ লাগালে দেখবেন অনেক উপকারে আসবে। তাই এখানে আমি কি করছি দেখুন, ছুরির সাহায্যে অ্যালোভেরাটাকে না এইভাবে বের করে নিলাম। এবার কি করব, নিয়ে নেব নারকেল তেল। বন্ধুরা, যদি আপনাদের কাছে কোকোনাট ভার্জিন অয়েল থাকে তাহলে সেটা নিলে সবচেয়ে ভালো হয়। তা না হলে কিন্তু যে নারকেল তেল আমরা ইউজ করি সচরাচর, যে লোকাল কোম্পানির নারকেল তেল, সেটা নিলেও হবে। তো এবার সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু অ্যালোভেরা জেলটার ইউজ করা হয়েছে, তাই এইভাবে মিক্স করার সময় একটু অসুবিধা হতে পারে, কিন্তু দেখুন যখন আমরা এইভাবে ফেটিয়ে ফেটিয়ে ভালো করে মেশাবো না, তখন খুব সুন্দর মতো মিশে যাবে, ঠিক আছে। প্রথম ভালো মতো করে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো জিনিস একসাথে মিশে যায়। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু মিশে গেছে। এবার আমরা একটা জিনিস অ্যাড করব, যেটা ইউজ করলে, এই আদা ইউজ করলেও কিন্তু মুখের মধ্যে কোনো রকম কোনো জ্বালা করবে না। তার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো। তো দেখুন এখানে আমি অল্প একটু হলুদ গুঁড়োই নিলাম, কারণ রান্নাতে যেই হলুদ গুঁড়ো আমরা খেয়ে থাকি সেই হলুদ গুঁড়োর ইউজ নিচ্ছি, আর এই হলুদ গুঁড়োটা না কালার ছাড়ে, যার ফলে অল্প একটু ইউজ করলাম। যদি আপনাদের কাছে কস্তুরি হলুদ থাকে, না থাকলে অনলাইনে কিনে নেবেন, সেই কস্তুরি হলুদ কিন্তু আমাদের খুবই উপকার। তো কস্তুরি হলুদ থাকলে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিতে হবে। বন্ধুরা, হলুদ আমাদের কালার কমপ্লেকশন ফেয়ার করতে খুব সাহায্যকারী, তারই সাথে সাথে যে কোনো ধরনের দাগ ছোপ পরিষ্কার করতেও খুবই সাহায্যকারী। তো এখানে দেখুন রেমেডি তৈরি হয়ে গেছে। এবার আর একটা বাটি নিয়েছি, আর সেই বাটির মধ্যে আমি অল্প একটু দুধ নিয়ে নিচ্ছি। দুধের সাথে আমি একটু সরও নিয়ে নিলাম। কাঁচা দুধ নিলে সবচেয়ে ভালো হয়, যদি কাঁচা দুধ না থাকে তাহলে ফ্রিজে ঠান্ডা দুধ নেবেন। এবার এই দুটি রেমেডি আমরা কিভাবে অ্যাপ্লাই করব চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই আমাদের মুখটিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মুখের মধ্যে যাতে কোনো রকম ক্রিম বা ময়শ্চারাইজার না থাকে সেই জিনিসটি লক্ষ্য করবেন। তো এবার দেখুন বন্ধুরা, যে জায়গাগুলোতে মেচেতার দাগ রয়েছে সেই জায়গাগুলোতে ভালো মতো করে লাগিয়ে নিন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মেচেতা সাধারণত গালের বা নাকে, কপালে বা দেখবেন চিন এরিয়ায় হয়ে থাকে। তো সেই সব জায়গায় আমি লাগিয়ে আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর যদি আপনাদের মুখে কালো ছোপ ছোপ দাগ রয়েছে, ফ্রেকেলসের দাগ রয়েছে বা যে কোনো দাগ থাকুক না কেন, তো তাহলে না পুরো মুখে অ্যাপ্লাই করে নেবেন, কোনো অসুবিধা হবে না। তবে অবশ্যই একটা প্যাচ টেস্ট করে তারপরে আপনারা অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, এই মিশ্রণটিকে ভালো মতো মুখে লাগিয়ে নেওয়ার পরে যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে দু ঘন্টার জন্য রেখে দিবেন, দু ঘন্টা লাগিয়ে রাখতে হবে। আর যদি হাতে সময় না থাকে অন্তত কুড়ি মিনিট লাগিয়ে রাখতে হবে। তো এভাবে লাগানোর পরে এবার হালকা একটু মাসাজ করে নেবেন। তো এইভাবে হালকা হালকা করে মাসাজ করলে মেচেতার ওপরে যে স্কিনটা সেটা পরিষ্কার হতে থাকে আর খুব সুন্দর মতো লেয়ার ওয়াইজ দিনের পর দিন মেচেতার দাগগুলো পরিষ্কার হতে থাকবে আর আপনাদের বিশ্বাসই হবে না। আর এই রেমেডিটিকে আপনাদের সপ্তাহে তিন থেকে চারবার করে অ্যাপ্লাই করতে হবে। মাসখানেক অ্যাপ্লাই করলেই আপনারা পার্থক্যটি বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা বিভিন্ন রকম দামি দামি ক্রিম, সিরাম ইউজ করে দেখেছেন, একবার এই রেমেডিটি অ্যাপ্লাই করে দেখবেন, একবার নয় নিয়মিত টানা এক মাস অ্যাপ্লাই করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমি এই রেমেডিটি লাগিয়ে মোটামুটি কুড়ি মিনিট মতো রেখেছিলাম, যেহেতু আমার হাতে টাইম ছিল না। তবে দু ঘন্টা রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। রেমেডি ইউজ ইউজ করছেন তো হাতে টাইম নিয়ে ইউজ করাটাই ভালো, তাতে ভালো ফল পাওয়া যায়। এবার আপনারা কি করবেন, মুখটিকে ট্যাপ ওয়াটার দিয়ে, জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়েও ফেলতে পারেন বা ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছেও নিতে পারেন। তো আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, চাইলে ধুলে সবচেয়ে বেশি ভালো হয়। ধুয়ে এবার আমাদের দুধ, যে দুধটা নিয়েছিলাম সেই দুধটা অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এই রেমেডিটি আপনারা রাত্রিবেলা অ্যাপ্লাই করবেন, কারণ বন্ধুরা রাত্রিবেলায় আমাদের স্কিন রিপেয়ার মোডে থাকে, যার ফলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এই রেমেডিটি অ্যাপ্লাই করার পর আপনাদের আর কোনো রকম নাইট ক্রিম, সিরাম বা কোনো রকম কোনো কিছু মুখে অ্যাপ্লাই করার প্রয়োজনই পড়বে না।
তো এবার দেখুন বন্ধুরা, দুধের সাথে সাথে আমি কিন্তু একটু সরও নিয়েছি। এবার এই দুধটা মুখে অ্যাপ্লাই করার পরে সাথে সাথে সাথেই কিন্তু আপনাদের হালকা একটু মাসাজ করতে হবে। এতে আপনাদের দেখবেন স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট গ্লো তো পাবেনই, তার সাথে সাথে আপনাদের স্কিনটা টাইটও হবে। বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের মুখের চামড়াগুলো কুঁচকে যায় আর বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে থাকে। তো বন্ধুরা, এই রেমেডিগুলো, এই ঘরোয়া টোটকাগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি নিজের জন্য একটু টাইম বের করে, তাহলে আপনাদের আর কোনো রকম দামি দামি ক্রিম ইউজ করার বা পার্লারে গিয়ে দামি দামি ট্রিটমেন্ট করানোর কোনো প্রয়োজন পড়বে না। তো দেখুন বন্ধুরা, মুখের মধ্যে দুধটি লাগানোর পরে এবার মাত্র দু থেকে তিনটি স্টেপ করলেই হবে, একদম আলতো হাতে দু থেকে তিনটি স্টেপ করলেই দেখবেন আপনাদের মুখের মধ্যে ইনস্ট্যান্ট আপনারা গ্লো পাবেন। এতে না ব্লাড সার্কুলেশনটা অ্যাক্টিভেট হয়ে যায়, যার ফলে মুখের মধ্যে অসাধারণ জেল্লা এসে থাকে, তার সাথে সাথে আরও অন্যান্য সমস্যাও কিন্তু দূর হয়ে যায়। অনেকেরই দেখবেন বন্ধুরা ড্রাই স্কিন, স্কিন খুব শুষ্ক থাকে, শুষ্কতা, স্কিনের শুষ্কতা ভাব দূর করতেও খুব সাহায্যকারী, ঠিক আছে। এবার কি করতে হবে, মুখটাকে মুছে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত জেল্লা, এত চকচক করবে মুখটা, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এবার মুখ মুখটাকে মুছে ফেলুন। মুছে ফেলার পরে আর কোনো রকম কোনো ক্রিম ইউজ করবেন না, কোনো নাইট ক্রিম, কোনো নাথিং, কোনো কিছু ইউজ করা যাবে না, ঠিক আছে। এরপরে আপনারা আরাম করে ঘুমিয়ে যান, সকালবেলায় উঠে আরও দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। আর এই রেমেডিটি অ্যাপ্লাই করার সাথে সাথে আর কয়েকটি জিনিস যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের মেচেতা বা স্কিনজনিত সব সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। বেশি বেশি করে জল খাবেন, শাকসবজি, ফলমূল বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, আশা করছি খুব ভালো ফল পাবেন। চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই রেমেডির থেকে আপনারা খুব ভালো ফল পাবেন। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।